নমস্কার। আজকের আলোচনা Electronic Measurements আর ইনস্ট্রুমেন্টেশনের একটা খুব মানে দরকারি অংশ নিয়ে, পরিমাপক যন্ত্র।
হ্যাঁ, Measuring Instruments.
ভাবুন তো, এই যে ইলেকট্রনিক সার্কিটে ভোল্টেজ, কারেন্ট সবসময় চলছে, এদের মাপব কি করে?
ঠিক।
এই অ্যামিটার, ভোল্টমিটার, Wattmeter বা ধরুন বাড়ির বাইরের এনার্জি মিটারগুলো, এগুলো ঠিক কিভাবে কাজ করে, সেটাই আজ আমরা একটু সহজ করে বোঝার চেষ্টা করব।
হুম
চলুন শুরু করা যাক এই যন্ত্রগুলোর ভেতরের ব্যাপারটা জানা।
একদম। আমরা দেখব এই যে খুব পরিচিত যন্ত্রগুলো, এগুলোর ভেতরের আসল কৌশলটা কি, কি দিয়ে তৈরি। আর মজার ব্যাপার হলো, এগুলোর পিছনে যে বিজ্ঞানটা আছে সেটা কিন্তু বেশ বেশ সহজ আর ইন্টারেস্টিংও। আমাদের লক্ষ্য থাকবে এই মূল নীতিগুলো একটু পরিষ্কার করে নেওয়া।
আচ্ছা, তাহলে প্রথমে আসি পিএমএমসি যন্ত্রে, মানে পার্মানেন্ট ম্যাগনেট মুভিং কয়েল।
হুম
নামটা বেশ ভারী শোনালেও এটাকে কি একটা ছোট ডিসি মোটরের সাথে মানে তুলনা করা যায়?
হ্যাঁ, তুলনাটা কিন্তু বেশ ভালো, একদম।
যেখানে ম্যাগনেটিক ফিল্ডে কারেন্ট দিলে কয়েলটা ঘুরতে শুরু করে, আর এটা তো মানে মূলত ডিসি মাপার জন্য।
ঠিক তাই। এর ভেতরে একটা বেশ শক্তিশালী স্থায়ী চুম্বক থাকে, আর তার মাঝখানে একটা হালকা কয়েল। যখনই ওই কয়েল দিয়ে ডিসি কারেন্ট যায়, কয়েলটা একটা ধাক্কা, মানে একটা টর্ক অনুভব করে আর ঘুরতে শুরু করে, ওই মোটরের মতোই।
আচ্ছা।
কতটা ঘুরবে সেটা নির্ভর করে কতটা কারেন্ট যাচ্ছে তার ওপর। সেই জন্যই এর কাটার যে স্কেলটা, সেটা সাধারণত লিনিয়ার হয়, মানে সমানুপাতিক।
ও।
এর গঠনে আসল জিনিসগুলো হলো ওই স্থায়ী চুম্বক, স্পিন্ডলে বসানো ঘোড়ার মতো কয়েলটা, কয়েলটাকে আগের জায়গায় ফেরানোর জন্য স্প্রিং।
আচ্ছা, স্প্রিং।
হ্যাঁ, যেটা আবার কারেন্টও বয়ে নিয়ে যায়, আর থাকে একটা কাঁটা আর লিনিয়ার স্কেল। এটাই ডারসনওয়াল মুভমেন্ট নামেও পরিচিত।
তাহলে ল্যাবে যে আমরা দেখি চকচকে ডিসি অ্যামিটার বা ভোল্টমিটার, ওগুলো এই পিএমএমসি?
বেশিরভাগই তাই।
আচ্ছা, এই যন্ত্রগুলো নাকি খুব সেন্সিটিভ হয়, মানে অল্প কারেন্টেও?
হ্যাঁ, এদের সংবেদনশীলতা বেশ ভালো, অল্প কারেন্টেও ভালোই সাড়া দেয়। তাহলে মনে রাখার মতো বিষয় হল, পিএমএমসি যন্ত্র চলে কিসের ভিত্তিতে? স্থায়ী চুম্বক আর চলকুণ্ডলীর পারস্পরিক ক্রিয়ায়। আর এর স্কেল লিনিয়ার কেন? কারণ টর্ক কারেন্টের সাথে সরাসরি সমানুপাতিক।
বুঝলাম। কিন্তু ডিসি তো হলো, এসি মাপার জন্য বা ধরুন যেখানে একটু বেশি মানে রাফ অ্যান্ড টাফ যন্ত্র দরকার, সেখানেই কি মুভিং আয়রন বা এমআই যন্ত্র আসে?
একদম ঠিক ধরেছেন। এমআই যন্ত্র একটু বেশি শক্তপোক্ত।
শুনেছি এটা নাকি এসি ডিসি দুটোই মাপতে পারে?
হ্যাঁ, পারে।
এসিডিসি দুটোতেই কাজ করে। এর মূল কৌশলটা হল চুম্বক আর লোহা। একটা কয়েলের মধ্যে দিয়ে যখন কারেন্ট যায়, সেই চৌম্বক ক্ষেত্রটা হয় এক টুকরো নরম লোহাকে টানে, মানে আকর্ষণ করে।
আকর্ষণ, হ্যাঁ।
অথবা দুটো লোহার পাতকে চুম্বক বানিয়ে একে অপরকে ঠেলে দেয়, মানে বিকর্ষণ করে।
বিকর্ষণ, আচ্ছা, অ্যাট্রাকশন অ্যান্ড রিপালশন টাইপ।
ঠিক। এর ফলে লোহার পাতটা নড়ে যায় আর কাঁটাটাও ঘোরে। এখানে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, টর্ক বা ঘোরানোর শক্তিটা কারেন্টের বর্গের, মানে আই স্কোয়ারের সমানুপাতিক।
ও, বর্গের?
হ্যাঁ, তাই কারেন্ট যদি উল্টো দিকেও বয়, মানে এসির ক্ষেত্রে যেমন হয়, টর্ক কিন্তু একই দিকে থাকে। এই জন্যে এটা এসি মাপতে পারে। এর গঠনে থাকে একটা স্থির কয়েল, নড়াচড়া করার জন্য লোহার পাত, কন্ট্রোল স্প্রিং, কাঁটা, আর স্কেলটা হয় নন লিনিয়ার।
নন লিনিয়ার মানে?
মানে শুরু দিকে দাগগুলো খুব কাছাকাছি থাকে, পরে ফাঁকা হয়। আর কাঁটার কাঁপুনি কমাতে এয়ার ফ্রিকশন ড্যাম্পিং ব্যবহার করা হয়।
ও, এই জন্যেই তাহলে পাওয়ার লাইনের প্যানেলে যে অ্যামিটার বা ভোল্টমিটারগুলো লাগানো থাকে, সেগুলো প্রায় এমআই টাইপের হয়।
হ্যাঁ, কারণ ওগুলো পিএমএমসির মতো অত সূক্ষ্ম না হলেও বেশ টেকসই।
তাহলে মনে রাখার মতো প্রশ্ন হল, এমআই যন্ত্র কিভাবে এসিডিসি দুটোই মাপতে পারে?
কারণ টর্ক কারেন্টের বর্গের সমানুপাতিক।
আর এর স্কেল নন লিনিয়ার কেন?
ওই একই কারণে, টর্ক যেহেতু কারেন্টের বর্গের সমানুপাতিক, তাই স্কেল লিনিয়ার হয় না।
একদম। এবার ভাবুন, শুধু ভোল্টেজ বা কারেন্ট না, যদি সরাসরি পাওয়ার মাপতে চাই, মানে ক্ষমতা, ওয়াট মিটারের কথা বলছি।
Wattmeter. সেখানে কোনো যন্ত্র ব্যবহার হয়?
সেখানে ব্যবহার হয় ইলেকট্রোডাইনামো ধরনের যন্ত্র।
ইলেকট্রোডাইনামো? এটা কি পিএমএমসির মতো, কিন্তু স্থায়ী চুম্বকের জায়গায়, মানে কয়েল দিয়ে চুম্বক তৈরি করা হয়?
ঠিক ধরেছেন। এখানে কোনো স্থায়ী চুম্বক নেই, দুটো কয়েল সেট থাকে। একটা স্থির কয়েল, যেটাকে কারেন্ট কয়েল বলে, ওটা লোডের কারেন্টটা নেয়।
আচ্ছা, কারেন্ট কয়েল।
আরেকটা থাকে চলনশীল কয়েল, মানে যেটা নড়াচড়া করে। ওকে বলে পোটেনশিয়াল বা প্রেশার কয়েল। ওটা ভোল্টেজের সমানুপাতিক কারেন্ট নেয় আর স্থির কয়েলের যে চুম্বক ক্ষেত্র, তার মধ্যে নড়াচড়া করে।
ও, দুটো কয়েল।
হ্যাঁ, আর টর্কটা তৈরি হয় দুটো কয়েলের কারেন্টের গুণফলের সমানুপাতিক, মানে torque proportional to I current coil into I voltage coil.
তার মানে কারেন্ট আর ভোল্টেজ দুটোকেই একসাথে ধরছে। একদম। সেই জন্যই এটা পাওয়ার মাপতে পারে। Wattmeter হিসেবে এর ব্যবহারই সবচেয়ে বেশি।
দারুণ ব্যাপার তো! কারেন্ট কয়েল আর ভোল্টেজ কয়েল, এই দুটোর ইন্টারঅ্যাকশনেই পাওয়ার মাপা যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে মনে রাখার বিষয়, ইলেকট্রোডাইনামো যন্ত্রে স্থির কয়েল আর চলনশীল কয়েলের ভূমিকা কি?
স্থির কয়েল কারেন্ট মাপে, চলনশীল কয়েল ভোল্টেজ। আর এটা Wattmeter হিসেবে কিভাবে কাজ করে? কারণ টর্ক দুটো কারেন্টের গুণফলের সমানুপাতিক।
আচ্ছা, এবার আসি একদম পরিচিত একটা যন্ত্রে, আমাদের বাড়ির electricity meter, single phase energy meter.
হ্যাঁ, ওটা তো আমরা সবাই রোজ দেখি।
ওটার ভেতরে যে একটা চাকতি থাকে, ওটা তো ঘুরতেই থাকে যখন লাইট, ফ্যান চলে।
হুম।
অনেকটা যেন একটা ছোট্ট মোটর, তাই না? যেটা হিসেব রাখে মোট কতবার ঘুরল।
তুলনাটা একদম ঠিক। ওটা ইন্ডাকশন নীতিতে চলে। এখানেও দুটো তড়িৎ চুম্বক আছে, একটা কারেন্ট কয়েল বা সিরিজ ম্যাগনেট, যেটা লোডের কারেন্ট অনুযায়ী ম্যাগনেটিক ফিল্ড বানায়।
আচ্ছা।
আর একটা ভোল্টেজ কয়েল বা শান্ট ম্যাগনেট, যেটা সাপ্লাই ভোল্টেজ অনুযায়ী ফিল্ড বানায়। এই দুটো পরিবর্তনশীল ফিল্ড অ্যালুমিনিয়ামের চাকতির উপর এডি কারেন্ট তৈরি করে।
Eddy current?
হ্যাঁ, এডি কারেন্ট, যার ফলে চাকতিটা ঘুরতে শুরু করে। ঘোরার যে স্পিড, সেটা তখন কতটা পাওয়ার ব্যবহার হচ্ছে, মানে ভি গুণ আই গুণ কস ফাই, সেটার সমানুপাতিক হয়।
ও, পাওয়ারের সমানুপাতিক স্পিড।
হ্যাঁ, আর একটা ব্রেকিং ম্যাগনেট থাকে, যেটা চাকতির গতিটাকে ঠিকঠাক কন্ট্রোল করে, যাতে স্পিডটা পাওয়ারের সমানুপাতিকই থাকে।
আচ্ছা, ব্রেকিং ম্যাগনেট স্পিড কন্ট্রোল করে।
একদম। আর গিয়ার সিস্টেম দিয়ে মোট কতবার ঘুরল সেটা গুনে রাখা হয়, সেটাই আমাদের ব্যবহৃত এনার্জি বা শক্তি, মানে কিলোওয়াট আওয়ার দেখায়।
বোঝা গেল। তাহলে ওই চাকতির ঘূর্ণনটাই আসলে আমাদের বিদ্যুৎ ব্যবহারের হিসেব।
ঠিক।
তাহলে এখানে জরুরি প্রশ্ন, এনার্জি মিটারের ডিস্ক কেন ঘোরে?
ইন্ডাকশন নীতিতে কারেন্ট আর ভোল্টেজ কয়েলের তৈরি ফিল্ডের জন্য।
আর ব্রেকিং ম্যাগনেটের কাজ কি?
ডিস্কের গতি নিয়ন্ত্রণ করে পাওয়ারের সমানুপাতিক রাখা, যাতে সঠিক পরিমাপ হয়।
বা তাহলে আজ আমরা অ্যানালগ পরিমাপের চারটে মূল স্তম্ভ P M M C, moving iron, electrodynamo আর Energy meter নিয়ে কথা বললাম।
হ্যাঁ, এই চারটি যন্ত্রের কার্যনীতি বোঝা গেল। শুধু নাম জানা নয়, এরা কিভাবে কাজ করে সেটা বোঝাটা খুব জরুরি।
একদম। এই যে বেসিক প্রিন্সিপালগুলো, এগুলো শুধু পরীক্ষার জন্য নয় কিন্তু।
ঠিক, এগুলো বোঝা মানে আজকের দিনের যে আরও জটিল ইলেকট্রনিক্স, ধরুন অটোমেশন বা মেডিকেল যন্ত্রপাতি, সেগুলোর পরিমাপ কৌশলগুলো বোঝার জন্য এটা একটা মানে ফাউন্ডেশন।
হুম।
এই জ্ঞানটা কিন্তু ভবিষ্যতের অনেক নতুন টেকনোলজির দরজা খুলে দিতে পারে। শেখাটা চালিয়ে যেতে হবে।
সত্যিই তাই। আচ্ছা, একটা জিনিস ভাবছিলাম, এই যে আজকাল সব ডিজিটাল মিটার দেখি আমরা, সেগুলো এই অ্যানালগ মিটারদের থেকে কিভাবে আলাদা, আর কেনই বা এদের এত চল?
হ্যাঁ, সেটা একটা ভালো প্রশ্ন। ওটা নিয়ে না হয় আরেকদিন আলোচনা করা যাবে।